আজকে অনেক মজার মজার খাবার রান্না করছি, ভিডিওটা একটু বড় হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুটকি সেদ্ধ কইরা ছোট ছোট পিস করে নিছি, শুটকির পানিও রেখে দিছি। কিভাবে রান্না করব সম্পূর্ণ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। ডিম ভুনা করব, মরিচ সেদ্ধ করে নিছি, মরিচ আর রসুন, আর এখানে রুটি আদা ছাঁকা করে নিছি, ঠান্ডা হলে বক্সে রাখবো। টমেটো সেদ্ধ করে নিছি। এখন আমি হ্যান্ড মিক্স দিয়ে এটা একদম মিশাই ফেলবো, মানে গলা গলা করে ফেলবো। তারপরে এটা দিয়ে আমি খাটা রান্না করব। কিভাবে রান্না করতেছি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে অনেক মজার মজার রান্না আজকে দেখতে পারবেন। হ্যান্ড মিক্স দিয়ে মানে দুই তিনবারই করলেই মানে এটা একদম গলা গলা হয়ে যায়, দেখছেন, মানে আঁশও থাকে না আর কষ্টও হয় না। কারেন্টের সুইচ দিয়ে এই যে হ্যান্ড মিক্স দিয়ে করে ফেলাইলাম। আর এদিকে মরিচ যে সেদ্ধ করছি না, মরিচ আর রসুন, এটার ভিতরে আমি দুইটা পেঁয়াজ দিয়ে দেব। যেহেতু শুটকি রান্না করব, মানে শুটকি ভুনা করব, রান্না করব না, মানে মরিচটা এত ঝাল সেদ্ধ করে পানি ফেলাই দিছি। রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এটা ব্লেন্ডার করে ফেলবো। এখন আমি খাটা বসাই দিছি। খাটাতে কি কি দিলাম? কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ। লবণটা বুঝে শুনে দেবেন, যেহেতু সামুদ্রিক মাছ সেদ্ধ করে এটা আর কি পানিটা এটার ভিতর দিয়ে দিছি, কারণ ওটা তো লবণওয়ালা মাছ, হ্যাঁ, যার জন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধইনার গুঁড়া দিয়ে দিলাম। খাটার ভিতর কিন্তু মানে সব মশলা একটু একটু দেওয়া লাগে। আর কালারটা দেখছেন অসাধারণ, যেহেতু পাকা টমেটো দিয়ে মানে খাটা রান্না করতেছি, এইভাবে যদি খাটা রান্না করেন আর কোনো কিছু দরকার হয় না। এখন আমি শুটকি ভুনা করব। কড়াই বসাই দিলাম, আর এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি সব মশলা একটু একটু করে দেব। আর শুটকির জন্য মশলা তো আমি ব্লেন্ডারে করে ফেলাইছি, ওইটা দিয়ে আর কি করব। আর তা বাদেও মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া, যেহেতু শুটকি রান্না করব তো সব মশলা একটু একটু আর কি দেব। মশলাটা মানে একটু কম দেব, শুধু মরিচের গুঁড়া একটু বেশি দেব, কারণ শুটকিতে মরিচ না হলে কিন্তু ভাল লাগে না। তেলের উপর ভালোভাবে কষাই ফেলতেছি। আর এটা সেদ্ধ করে ফেলাইছি তো মানে মাছটা মানে কাটা আলাদা আলাদা হয়ে গেছে, এটা খেতে অনেক মজা হয়েছে।
এই যে ব্লেন্ডারে যেটা করলাম না, এটা আর কি দিয়ে দিলাম, মানে একদম লাল লাল হয়ে গেছে কালারটা। আর যখন আমি একদম শুকাই ফেলবো না তখন কালারটা একদম ঠিকঠাক এসে যাবে। আর খেতে অসাধারণ, অনেক মজা। এটার ভিতর বেশি করে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, যেহেতু শুটকি ভুনা করতেছি, পানিটা একদম টানাই ফেলবো, শুকাই ফেলবো। আর ওদিকে আমার টমেটোর খাটা মানে একদম মানে টাইনে গেছে, বাগার দিয়ে ফেলবো। বাগার দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ দিয়ে, আর একটু সামান্য সর্ষে দিয়ে দেবো। সর্ষে দিয়ে আর কি বাগার দিয়ে ফেলবো। এভাবে খাটার ভিতর যদি আপনি বাগার দেন না, মানে বাগার একটা ফ্লেভার আসে, আর সর্ষে দিলে একটা আলাদা একটা ফ্লেভার আসে, খেতে অনেক মজা হয়। আপনারা কে কে এভাবে করে মানে সর্ষে দিয়ে বাগার দেন টমেটো খাটার ভিতরে? পাঁচফোড়ন দিয়ে অনেকে মানে বাগার দেয়, ওইটা আলাদা একটা মজা। আমি সব সময় এইভাবে করে আর কি মানে টমেটোর খাটা রান্না করলে এইভাবে আর কি বাগার দিয়ে ফেলাই। টমেটোর খাটাটা খেতে অনেক মজা হয়। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা একটু অল্প করে দেব, কারণ নাহলে একটা কালচা মানে কালার এসে যাবে। কালারটা ঠিক রাখার জন্য মানে আমি ধনিয়া পাতা জাস্ট একটু ফ্লেভারের জন্য আর কি দিচ্ছি। অনেক মজা। এভাবে করে একবার হলো রান্না করে খাইয়ে দেখেন। ওদিকে শুটকিটা হইতে থাকে, এই চুলায় এখন আমি ডিম ভুনা করে ফেলবো। শুটকি মানে ঝোল একদম টানাই ফেলতেছি। টমেটোর টকটা এখন নামাই ফেলবো। এখন আমি ডিম ভুনা করে ফেলবো। এই যে তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তেলের ভিতর লবণ দিয়ে দিলাম, দেখলেন, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলা ছেড়ে দিলাম। ডিমগুলো একদম লাল লাল করে ভাইজা তারপর ভুনা করে ফেলবো। এভাবে ডিম ভুনা হইলে মানে আর কিছু দরকার হয় না, অনেক মজা হয় এভাবে ডিম ভুনা খাইয়ে দেখেন। আর সাথে তো মানে খাটা রান্না করছি, শুটকি থাকবে, আলু ভর্তা থাকবে, অনেক মজার মজার খাবার রান্না করছি, যার জন্য ভিডিওটা একটু বড় হয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন, তাহলে অনেক মজার মজার খাবার আর কি রান্না করা দেখতে পারবেন। সকালবেলা উঠে আর কি বলতেছি আজকে বাজার নাই, বাজার নাই। যেদিনকে বাজার নাই সেদিনকে আইটেম বেশি হয়ে যায় এবং মজার মজার খাবার হয়ে যায়। যেহেতু মানে ফ্রিজে অনেক কিছু থাকে তো, আমরা তো শুধু মাছ আর মাংসই দেখি না, তা বাদেও ফ্রিজে কিন্তু অনেক কিছু থাকে। এগুলো যদি আপনি রান্না করেন না, অনেক আইটেম হয়ে যায়। যাক, ডিমটা মানে আমি ভুনা করতেছি, পেঁয়াজ বেশি করে দিয়ে কাঁচামরিচ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু একটু মশলা দিয়ে মানে ডিমটা ভুনা করে ফেলতেছি। ডিমটাও অনেক মজা।
এই যে লাল লাল করে ভেজে ফেলাইছি, এখন আমি ভুনা করে ফেলবো, ঝোলটা টানাই ফেলবো আর উপর থেকে ধইনা পাতা দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, দুঃখিত। মানে সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে মজার মজার রান্না দেখতে পারবেন কিভাবে করে আজকে অনেকগুলো আইটেম রান্না করলাম। আর এভাবে যদি আপনারা টমেটোর খাটা রান্না করেন, সাথে যদি শুটকি ভুনা, ডিম ভুনা, আলু ভর্তা যদি থাকে, আর কিছু দরকার হয় না। অনেক মজা। মাছ মাংস মানে মাছ মাংস হইলে ভাত খাওয়া যায় না, কিন্তু এই সমস্ত আইটেম যদি আপনি ঘরে করেন না, তাহলে অনেক মজা ভাত খেতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজার মজার আইটেম করলাম। এই যে আপনাদেরকে শেষবারের মতন দেখাই দিচ্ছি কি কি করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব।